কি নিয়েছো হাতে? হুম, হাতে কি নিয়েছো? হাতে কি নিয়েছো? ওই যে, এই জন্য তুমি ছাদে আসো তাই তো? হুম, এই জন্য তোমার ছাদে আসো তাই তো? হুম, ফেলে দাও ওগুলো, ওগুলো ফেলে দাও, ফেলে দাও নিচে। শুনতে পাচ্ছ না? পাচ্ছ না? ধর তো, ধর তো, ধর তো, ধর তো রে। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, কাপড়ের মধ্যে লুকোচুরি। দেখি তো, দেখি তো। হুম, কোথায়? দেখি তো, দেখি তো। দাও মা, এগুলো দাও। তুমি এগুলো মুখে নেবে, তুমি এগুলো মুখে, এই তো বলতে বলতেই মুখে। দেখি তো, ছি ছি ছি। এবার, এবার কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? নাকছে কোথায়? ও আচ্ছা, লেগেছে ওখানে। হ্যাঁ মেরে দাও, মেরে দাও, হ্যাঁ মেরে দাও। হুম, হ্যাঁ মারো মারো, মেরে দাও, মেরে দাও। আচ্ছা হ্যাঁ মারো। হুম, যা, আমার সোনা মায়ের পায়ে লেগেছে, পায়ে লেগেছে। আসো এদিকে এসো, আমার কাছে এসো। কই? এই দেখো, এই জন্য ইনি ছাদে আসেন। যত নোংরা ছাদে, আর এই নোংরা ঘাঁটতে ওনার ভালো লাগে। দাও এগুলো, দাও দাও। এদিকে খেলো, এদিকে খেলো, এদিকে খেলো, ফাঁকা আছে। ওইদিকে জামা কাপড় আছে মা, ওইদিকে যেতে যেতে হবে না, পড়ে যাবে মা, পড়ে যাবে ওইদিকে। হুম, কি পেলে আবার? হুম, এদিকে হাই করে দাও, একবার হাই করো। এই যে মা, মা কিছু বলছে, হাই করে দাও তো। হাই, দেখো এদিকে, এইদিকে। ও যে বাবাজি, বাইরে ফেলবে। হুম, ফেলে দাও, ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও। হুম, ফেলে দাও। হুম, যা পড়লো না তো, পড়েছে?
একবার হাই করো, হাই হাই বলো, হাই। কি হলো? একবার হাই করে দাও। এই যে কি আছে হাতে দেখি, দেখি হাতে কি, দেখি তো, দেখি কি এটা। হুম, দাও। ওই হাতে কি আছে? ওই হাতে কি আছে? কি কি এটা? কি?